HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত চণ্ডীতলা থানার অন্তর্গত গঙ্গাধরপুর পঞ্চায়েত এলাকা গঙ্গাধরপুর বাজারে। আজকে থেকে কিন্তু নতুন করে শুরু হয়ে গেল দুয়ারে পুলিশ। আপনাদেরকে আর থানায় যেতে হবে না, একেবারে আপনাদের যা অভিযোগ আছে আপনারা এসে দেন দুয়ারে পুলিশ, দুয়ারে বা ক্যাম্প, সেইখানে এসে যোগাযোগ করুন, এসে আপনাদের আপনাদের অভিযোগ দিতে পারেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আমি গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে গ্রাম কুমড়াগড়ি গ্রাম। আমরা বিগত পঁয়তাল্লিশ বছর বাড়ি করে আছি। গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত বা গ্রামের সব আমার নথিপত্র থাকে। আমার যে বেরির বাড়ির মেন বেরোনি আজ প্রায় তিন বছর আটকে দিয়েছে পুলিশ প্রশাসন। প্রধান আমার যে জায়গার সম্পত্তি ছিল পুলিশ প্রশাসন আর এ দিয়ে ভেঙে দিয়েছে, কিন্তু সে ব্যক্তি এখনও বেরোয়নি। আমরা এখনও পর্যন্ত পরের জায়গা দিয়ে বেরোচ্ছি, এখনও বেরোতে পারছি না। সে প্রায় তিন বছর।
কতদিন হলো?
সেই নথি আমার কাছে সব আছে, চণ্ডীতলা থানার পক্ষ থেকে সব গিয়েছি, করেছি।
কোন পার্টি করেছে? পার্টির কোনো কর্মীরা না
না, পুলিশ প্রশাসন এসে করেছে। পুলিশ প্রধান প্রধান
কে করিয়েছে? কার জায়গা থেকে, কার সঙ্গে আবার সমস্যা? প্রধান, পঞ্চায়েত প্রধান
হ্যাঁ প্রধান হ্যাঁ প্রধান প্রধান দাঁড়িয়ে করেছে। পঞ্চায়েত প্রধান দুটোকেই ভেঙেছে, কিন্তু তারপরে আমারটা এখনও খোলা আছে। ওনা আমার বাড়ির বেরোনি কিন্তু এখনও নেই, এখনও অন্যজনের জায়গা দিয়ে বেরোচ্ছে, অন্য জনের অন্যজনের জায়গা দিয়ে এখনও বেরোতে পারেনি।
কীভাবে চলাচল করছেন?
আমার ছেলে স্কুল যায়, তার বিশাল সমস্যা। তার নথিপত্র আমি দিয়েছিলাম, বিডিওকে জানিয়েছিলাম, থানা কিন্তু কোনো স্টেপ নেয়নি। আবার সেই ব্যক্তি আমাদের আমার অভি প্রধানের নামে উভয় দুজনকে নামে কেস করেছে।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে চণ্ডীতলা থানার ব্যবস্থাপনায় গঙ্গাধরপুর বাজারে আজ ভ্রাম্যমাণ পুলিশ স্টেশনের যে আয়োজন করা হয়েছে, পপ আপ পুলিশ স্টেশন
কেস এখনও কেস নথিভুক্ত আছে, চলছে। সেই জন্য আমি এখানে এসেছি, যদি কিছু সাহায্য পাই, কেন এনাদের জন্য অনেক দ্বারস্থ হয়েছে।
আপনার একদম বাড়ির পাশে চলে এসছে থানা, কি বলবেন?
এটাকে বলে, তাতে
দেখি, সেই জন্যই তো আশা নিয়ে এসেছি।
এর আগে কোনোদিন কর্মসূচি এখানে হয়েছিল এরকম ধরনের?
সমস্ত গঙ্গাধরপুরবাসী, ব্যবসায়ী বৃন্দ এবং পথ চলতি মানুষের উদ্দেশ্যে চণ্ডীতলা থানার পক্ষ থেকে আবেদন, আপনারা এই ক্যাম্পের সুবিধে সকলে নিন।
না না, আমি এখানে থাকি না, আমি বিগত পরিযায়ী শ্রমিক। আমার বৃদ্ধা মা বা আমার ফ্যামিলি থাকে, সেই এ নিয়ে করেছে। কিন্তু প্রধান সাহেব থেকেই করেছিলেন, কিন্তু প্রধান সাহেব বা যে পুলিশ গেছিলো তার আর কোনো কিছুই, আমি অনেকবার গেছি, কোনো সমস্যা নেয়নি।
আপনাদের কারোর যদি জিডি করার থাকে এখানে সঙ্গে সঙ্গে জিডি নেওয়া হবে।
তার জন্য আমি এখানে এসেছি, যদি কিছু সুরাহা পাই দেখব।
কারোর যদি সাইবার কমপ্লেন থাকে, কারোর মোবাইল দ্বারা প্রতারিত হয়ে থাকেন, সাইবার ফ্রড, তার
এই বাবা। অসীম দে, কুমড়াগড়ি গ্রাম, কুমড়াগড়ি গ্রাম।
আমার নাম মথুননাথ অম্বল। আমার এখানে হেঁড়িয়া কামারশাল চৌমাথায় একটা বালিকা বিদ্যা মন্দির আছে। ওই বিদ্যা মন্দিরে সকাল দশটা থেকে সাড়ে দশটা নাগাদ ছাত্র ছাত্রীদের পারাপার করতে খুব অসুবিধে হয় এবং যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এখানে যদি একটা ওই সময়টা একটা যদি সিভিক পুলিশের ব্যবস্থা করা হয়, এবং ওই ছাত্রীদের যদি পারাপারের ব্যবস্থা করা হয় তাহলে ছাত্র ছাত্রীরা খুব উপকৃত হবে এবং এই এলাকাবাসীকেও উপকৃত হবে। আর একটা যেটা হচ্ছে, বিশেষ করে কুমড়াগড়ি গ্রামে যাবার সময় বা মেয়েদের আসার সময় কিছু ছেলে, দুষ্টু বুদ্ধি সম্পন্ন ছেলে মেয়েদের উত্ত্যক্ত করার চেষ্টা করে। যদি ওই সময় মোবাইল পুলিশ থাকে তাহলে ছাত্রীরা খুব উপকৃত হবে এবং নির্ভয়ে বিদ্যালয়ে যাতায়াত করতে পারবে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা মাঠে দুই একটা ক্ষেপ হয়েছিল, তারপরে আমাদের এখানকার ভিলেজ পুলিশ জয়ন্ত মাঝে মাঝে ঘোরাঘুরি করে কিছুটা সময় অনেকটা এ হয়েছে। তবু
স্কুলের নাম কি? কোন স্কুলের ছাত্র ছাত্রী?
সুধাপ্রসাদ বালিকা বিদ্যা মন্দির, এরা ছাত্রীরা তাই নির্ভয়ে যাতায়াত করতে পারে, আসা যাওয়া করতে পারে, খুব উপকৃত হবে এলাকাবাসী এবং আমাদের স্কুলের ছাত্র ছাত্রীবৃন্দ।
আপনার নাম রেজিয়েশন?
আমার নাম হচ্ছে মথুরনাথ অম্বল। আমি একটা দলের প্রতিনিধিত্ব করি, তৃণমূল কংগ্রেসের সহসভাপতি গঙ্গাধরপুর অঞ্চলের।
স্কুলের কি আপনার?
স্কুলের একটা সময় আমি সদস্য ছিলাম, প্রাক্তন সদস্য।
আপনার দাবি রেখেছে আপনার তরফ থেকে, স্কুলের পক্ষ থেকে।
হ্যাঁ, স্কুল পক্ষ থেকে বা এলাকার পক্ষ থেকে, আমার পঞ্চায়েতের পক্ষ থেকে আমি এই দাবিটা রাখছি।
আপনার নাম রেজিয়েশন?
আমার নাম মথুরনাথ অম্বল। আমি ওই স্কুলের একসময় সদস্য ছিলাম, বর্তমানে নেই, এবং অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভা সহসভাপতি।
বাড়ি?
বাড়ি কুমড়াগড়ি।
বাড়ির পাশেই থানার মানে একটা কর্মসূচি হলো, এই কর্মসূচি এর আগে কোনোদিন হয়েছিল এই এলাকায়?
না, এর আগে এ ধরনের কর্মসূচি কয় দেখতে পাই।
কি বলবেন থানা প্রশাসনকে, কি বলবেন?
আমি খুব সাধুবাদ জানাবো এই ধরনের কর্মসূচি নেওয়ার জন্য।
আপনার বাড়ির কাছে এসে নিয়ে যাচ্ছে আপনার কমপ্লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই এবং আমরা খুব খুশি এলাকাবাসী।
বা তাদের কোনো কিছু ছোটখাটো যে সমস্যার চিঠিগুলো, সেগুলো করতে তাদেরকে অনেক কষ্ট করে থানায় যেতে হয়, যেটা অনেকটা সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ।
ফেললে ফেললে একটা এক
এছাড়াও ছোট ছোট কমপ্লেন যেমন সাইবার ক্রাইম, তাছাড়া আমরাও বিভিন্নভাবে ব্যস্ত থাকার কারণে এখানে যথাযথ সময় দিয়ে যে সচেতনতা আমরা সহজে করছি সব জায়গায়, দূরবর্তী এলাকায় পৌঁছাতে দেরি হয়। তো এই বিষয় নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের মাননীয় এসপি স্যারের সঙ্গে আলোচনা করে এবং আমাদের অ্যাডিশনাল স্যার, আমাদের এসডিপিও স্যার এবং সিএম স্যার সবার সঙ্গে আলোচনা করে এবং তাদের অনুপ্রেরণায় আমরা একটা নতুন উদ্যোগ নিয়েছি। এবং আপনারা শুনে গর্বিত এবং আনন্দিত হবেন যে চণ্ডীতলা থানায় এই প্রোগ্রাম বিভিন্ন এলাকায় হবে এবং গঙ্গাধরপুরের এই বাজার এলাকা, গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের থেকে চণ্ডীতলা থানা প্রথম শুরু করলো, যেটা হচ্ছে পপ আপ পুলিশ স্টেশন বা ভ্রাম্যমাণ থানা, যা আপনাদের বিভিন্ন পরিষেবা যেটা তাৎক্ষণিকভাবে দেয়া যায় সেটা আপনাদের সামনে নিয়ে এসেছে। এই প্রোগ্রাম সন্ধ্যে ছটার থেকে রাত্রি নটা অবধি হবে। তাই আমরা আপামর অধিবাসীগণদের সাদরে আমন্ত্রণ জানাই যে আপনাদের বিভিন্ন সমস্যার কথা, বিভিন্ন বিষয়বস্তু যার ক্ল্যারিফিকেশন বা যার সাজেশন আপনাদের দরকার, আপনাদের কিছু উপদেশ কিছু দরকার, আপনাদের কোনো যদি দ্বন্দ্ব বা কোনো কিছু সন্দেহ থাকে, তো আজকে আপনাদেরই দোরগোড়ায় কিন্তু চণ্ডীতলা থানা চলে এসেছে এবং সেই থানার আমরা বিভিন্ন অফিসার এবং কর্মীগণ আমরা আছি, হাজির আছি, আমি নিজেও আছি আপনাদের দোরগোড়ায়, আপনাদের বাড়ির সম্মুখে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য।
আজকে প্রথমবার চণ্ডীতলা থানার এই গঙ্গাধরপুর বাজারে আজকে শুরু হলো।
T A F C O P এই কথাটা লিখবেন, লিখে গুগলে এন্টার করবেন, করলে দেখবেন একটা পেজ খুলবে ট্যাপ কপ বলে। সেই পেজে ক্লিক করলে ওখানে ডাইরেক্ট আপনার একটি টেন ডিজিট ফোন নাম্বার, অর্থাৎ যে ফোন নাম্বারটি বর্তমানে আপনার কাছে আছে সেই ফোন নাম্বারটি দেবেন। নিচে একটা ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা লিখে আপনি ভ্যালিডেট ক্যাপচা করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে।
যাতে সাইবার ফ্রডের শিকার না হন তার জন্য আপনাদের কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এখন আমাদের যা অনলাইন আমরা ট্রানজ্যাকশন করি তার কিন্তু আমাদের কি আলমারিতে যা জিনিসপত্র থাকে তা সেটা দেওয়ার জন্য আমাদের একটা চাবির দরকার হয়, কিন্তু আমাদের ব্যাংকে যা টাকা পয়সা রয়েছে সেইটা দেওয়ার জন্য আমাদেরকে একটা ওটিপির দরকার হয়। O T P is like a key. তো যখনই আমাদের কোনো ট্রানজ্যাকশন করতে লাগবে আমাদের কাছে দেখবেন ওটিপি আসবে, তো আপনি ওটিপির মেসেজ পড়ে বুঝতে পারবেন যে ওটা কিসের ওটিপি রয়েছে, ওটা টাকা কাটার ওটিপি রয়েছে না অন্য কোনো কাজের জন্য ওটিপি রয়েছে। অনেক সময় কি হয়, মানে ব্যাংক থেকে আপনাকে বলে যে আমার কে আপনার কেওয়াইসি আপডেট করা নেই, কেওয়াইসি আপডেট করার জন্য আপনার থেকে ডকুমেন্টস চাওয়া হবে বা আপনার আধারের বা প্যান কার্ডের ছবি পাঠাতে বলে, তারপরে বলে কি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিন, তারপরে বলবে ওটিপি দিতে। তো ওটিপি দেওয়া মানেই হচ্ছে ওটিপির মেসেজ আপনি দেখে নেবেন ওটা ট্রানজ্যাকশনেরই ওটিপি রয়েছে, যে ওই ওটিপি যদি আপনি দেন কত টাকার ট্রানজ্যাকশন হবে সেইটা। তো আমরা কোনো ওটিপি কারোর সাথে কখনো শেয়ার করব না। একটা জিনিস মাথায় রাখবো, আমরা সবাই এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছি, আমাদের WhatsApp, Facebook, minimum Gmail, Gmail তো আমাদের সবারই রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। আমরা কি করব, আমরা ওই আমাদের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো আমরা টু স্টেপ ভেরিফিকেশন অন করে আমরা আমাদের অ্যাকাউন্টগুলোকে সিকিওর রাখবো। আর আমাদের অ্যাকাউন্টে যেগুলোতে পাসওয়ার্ড দেওয়ার ব্যাপার রয়েছে সেগুলোতে আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড দেবো। স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দেবো? একটা স্ট্রং পাসওয়ার্ডে সবসময় ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে, একটা নাম্বার থাকবে আর স্পেশাল ক্যারেক্টার থাকবে। এইগুলো দিয়ে আমাদের স্মল একটা একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি হবে। আর কখনো কোনো পাসওয়ার্ড আমরা নিজেদের নাম, date of birth, phone number এইসব দিয়ে কখনো আমরা কোনো পাসওয়ার্ড সেট করব না। তিন নাম্বার বলবো, কোনো আননোন লিঙ্কে আমি ক্লিক করব না, ঠিক আছে? অনেক সময় আসবে কি আপনার ফোনে বা কোনো ওয়েবসাইট সার্চ করছেন, হঠাৎ করে কোনো পপ আপ লিঙ্ক এলো, ঠিক আছে? ওই লিঙ্কে হয়তো দেখাচ্ছে আপনার কোনো একটা লোভনীয় অফার দেখাচ্ছে, তো ওরকম কোনো লিঙ্কে আমরা ক্লিক করব না। আমরা কি করব, যে ওয়েবসাইটের লিঙ্ক বা অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে আমরা ডাইরেক্ট ওই ওয়েবসাইটটাকে টাইপ করব বা ওয়েবসাইটে যাব, গিয়ে ওখান থেকে আমরা দেখব কি অফার রয়েছে। আননোন লিঙ্কে আমরা ক্লিক করে কোনো রকম মানে করবো না, কারণ তাতে কি হবে, আমাদের ফোনের অ্যাক্সেসটা অন্য জায়গায় চলে যাবে।
প্রথমে আমরা গুগলে গিয়ে সার্চ করব আমাদের ইজিডি হুগলি রুরাল। এই যে আমরা নিজের ডিটেলসগুলো দেবো। আপনাদেরকে আগে রেজিস্টার করতে হবে, মোবাইল নাম্বার দেবেন, ফুল নেম, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে, ইমেল আইডি, কনফার্ম পাসওয়ার্ড, তারপর রেজিস্টার হবে। যখন রেজিস্টার করবে।